এই মনের রেডিও যদি হঠাৎ।
জান গো, একটা কথা বলবো?
আরে হ্যাঁ জান, বলো।
সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যত।
আচ্ছা,
আচ্ছা চলো তাহলে দুজন যাই অন্ধকার ঘরে, করবো তোমাকে একদম এরকম করে, না মানে তোমাকে এরকম করে রোস্ট করব।
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানা আছে তুমি নেই, শুতে।
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? তোমাকে আমি এইভাবে করব, তোমার কি মজা লাগবে।
বাবা গো।
তা মানুষ ভিউর জন্য কত কিছু করতে পারে সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারলাম। তা আজকে তোমাকে এইভাবে করতে করতে সোজা তোমার প্যান্ট ফাটিয়ে দেব।
তাহলে তুই
না মানে তোমাকে এইভাবে রোস্ট করব।
জোর জবরদস্তি তুমি আমাকে বিয়ে তো করে নেবে, আমার শরীরও তুমি পেয়ে যাবে, কিন্তু আমার মন শুধুমাত্র রমেশেরই থাকবে।
তা আমি তো তোমার এটাই তো শুধু চাই, তা আমি তোমার মন নিয়ে কি আমি বাল ছিড়বো নাকি?
সঠিক বলে।
আমি তো শুধু তোমাকে এটাই করতে চাই।
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল।
যখন তোমারটা চেটেছিল কোনো দাদা, তখন কি তুমি ফাঁক করে দেখেছিলে তোমারটা অনেক সাদা?
Are you comedy me?
ভালোবাসার সফল তো
তোমার পিছন মেরেছে যারা।
সব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান।
আচ্ছা মামনি, কেমন করে মোতার জায়গায় গোতা মারে একটু দেখিয়ে দাও তো দেখি।
ফালতু কোন জায়গা।
তা কেমন করে চাটে একটু ওটা দেখিয়ে দাও।
বাবা গো।
আর কেমন করে আঙ্গুলটা ঢোকায় সেটাও একটু দেখাও। আর এই আঙ্গুলটা তোমার কোথায় যায়?
বাবা গো।
প্যারি সমাজ গই।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ?
সেটা তো আমরা জানি না, তা কে বেশি আনন্দ পায় তুমি একটু জানিয়ে দাও।
ঠিক বলেছেন।
আমি বলছি অবশ্যই মেয়ে।
জলদি বল।
আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও আরামটা কোথায় লাগে, কানে না?
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে?
না না মামুনি, তুমি একদম ভুল বললা, কারণ তোমার লেবুগুলো তো এখনো ছোট নেই, কারণ তোমার গুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
সমঝ রহে হো?
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব। মাসে মাসে গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেদের সব।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, কারণ তোমার দুই ইঞ্চি জায়গাতে অনেকগুলো এগটা লাগে।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস
জানি তো, সেটা হচ্ছে তুমি, কারণ তোমার মতো আর মানুষ তো আর কেউ নেই।
কিছু মানুষ যখন বদনাম করতে পারে না তখন চরিত্রে দাগ লাগাতে।
তা তোমার চরিত্র অনেক ভালো তো, তাহলে তোমাকে সবাই আঙুল তুলে।
রেন্ডি
তা তোমার তো সবগুলো ছোট দিকে অনেক বড় হয়ে গেছে, তা তোমার মুখের ভাষা এত খারাপ।
আমি বলুম না, আমার শরম করে।
মুখ দিয়ে কেউ তোমাকে দেয় নাকি এরকম করে?
আমি রেন্ডি, তাই আমার ভাষা।
তা বাস বাস মামনি, তুমি তো দেখি সত্য কথা অনেক বলো।
মানে এটা কোনো কথা?
তা এত সত্যি কথা বলা কিন্তু ভালো না।
তুই না বেশ্যা রেন্ডি সানাম ছশো।
আচ্ছা বুঝে গেছি, সানামের রেট ছশো পঁচিশ, তা তোমার রেটটা কত? তোমার রেটটা যদি কম থাকে তাহলে সবার আগে আমাকেই বলো, কারণ আমি তো তোমাকে আগে টপাটপ করতে চাই।
বলুম না, আমার শরম করে।
तुमने मुझे चौदह और पंद्रह रुपए दिए।
ठीक है, सोलह भी।
তা এ তো রেট কম, তোমাকে তো সবার আগে আমি কি করতে যাব।
তাহলে তু
তুমি দিতে চাইলে আমি নিতেও রাজি।
তুমি দিলেই কিন্তু আমি তোমাকে করতে রাজি আছি না।
বাবা গো।
Phone number.
আমিও তো কিন্তু ওটাই বললাম, কারণ তুমি ফোন নাম্বারটা দিলে তো আমি তোমাকে কলটা করব।
প্যারি সমাজ গই।
I have a গভীর প্রশ্ন, বাসর রাতে দুধের ফ্যাক্টরি চোখের সামনে থাকা সত্ত্বেও গ্লাসে কেন দুধ দেওয়া?
কারণ তোমার দুধে অনেক ভেজাল আছে, কারণ সেটা তো আগে অন্য কেউ খেয়ে নিছে তার জন্য। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত থাকলে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো আমাদের। চলো টাটা, বাই বাই।